সুপ্রভাত, আবার চলে এলাম সকলের সামনে আমাদের রান্নাঘরে। আজকে আমি তৈরি করে দেখাবো কুমড়োর বীজ বাটা দিয়ে কাঁচা লঙ্কা মুরগি। এটি তৈরি করতে লাগবে চিকেন, পেঁয়াজ, টক দই, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, বাটার, কুমড়োর বীজ, চিনে বাদাম আর নুন, হলুদ, গোলমরিচের গুঁড়ো, আর এদিকে লাগবে গরম মশলার গুঁড়ো আর ফোড়ন দেওয়ার জন্য গোটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। প্রথমে আমি মাংসটাকে আগে ম্যারিনেট করে রাখবো। এবারে আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো নুন, হলুদ, টক দই আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ওটাকে মাখিয়ে নিয়ে আমি ওটাকে পনেরো মিনিট পনেরো কুড়ি মিনিটের মতো রেখে দেবো। দিয়ে এবার যখন এটা ম্যারিনেট হয়ে যাবে ও ততক্ষণে আমি ওইদিকে কড়াইটা বসিয়ে দেবো। এইবার আমি শুকনো কড়াইতেই আগে কড়াইটা গরম করে আমি কুমড়োর বীজগুলোকে আর চিনে বাদাম দেবো। দিয়ে ওটাকে দুটোকেই আমি একটুখানি হালকা ভাজা করে ওটাকে নামিয়ে রাখবো। নামিয়ে ওটা ঠান্ডা করে ওটাকে আমি গুঁড়ো করে রেখে দেবো। এবার কড়াইতে তেল দিয়ে আমি পেঁয়াজ কুচোনোটা দিয়ে দেবো। এবার পেঁয়াজটাকে ভালো করে ভাজা করে এবার বেরেস্তা বেরেস্তাগুলোকে আমি তুলে রাখবো। এবার ওইগুলোকে তুলেই এবার ওই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা আগে প্রথমে একটু বাটার দিয়ে নেবো। দিয়ে এবার গোটা শুকনো লঙ্কা আর হচ্ছে গোটা গরম মশলা আমি ফোড়ন দিয়ে দেবো। এবার যখন ফোড়নের গন্ধটা ছাড়বে তখন আমি যে ম্যারিনেট করে রেখেছি মাংসটাকে, এবার ওই মাংসটা আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে নিয়ে এবার একটু ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি ওটাকে ঢাকা দিয়ে রাখবো। এবার অনেকক্ষণ মানে মোটামুটি দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো। মাঝখানে একবার একটু নাড়িয়ে দেবো যাতে নিচে লেগে না যায়। এবার তারপরে ঢাকাটাকে তুলে নিয়ে এবার আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখবো যে হ্যাঁ, চিকেনটা একটু সেদ্ধ হয়ে গেছে আর তেলটাও ছেড়ে আসছে। তখন আমি যে বেরেস্তাগুলো ভেজে রেখেছি এবার ওটাকে আমি ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ওটাকে দেওয়ার পর ওটাকে একটু নাড়াচাড়া করে এবার আমি টক দিয়েছি, ঝালও চলেছে ওর মধ্যে। এইবার ওটাকে ব্যালেন্স করার জন্য আমি একটু সামান্য চিনি দেব। দিয়ে ওটাকেও ভালো করে চিকেনটার সাথে একদম মিশিয়ে ভালো করে মশলাটাকে নাড়িয়ে নেব। নিয়ে এইবার আমি আরেকটু ঢাকা দিয়ে রাখবো। তারপরে কিছুক্ষণ পর একটু ঢাকাটাকে আবার সরিয়ে নিয়ে এইবার যে আমি মানে কুমড়োর বীজ আর চিনে বাদামটা আমি গুঁড়ো করে রেখেছি, এবার ওই গুঁড়োটাকে ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ওটাকেও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার আমি গরম মশলার গুঁড়ো দেবো। দিয়ে আর কতগুলো গোটা কাঁচা লঙ্কা আমি ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এইবার তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামানোর সময় আমি আরও একটু বাটার দিয়ে নামিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে আমরা আমার কুমড়োর বীজ বাটা দিয়ে কাঁচা লঙ্কা মুরগি। এই রান্নাটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।